ধামাকার সাথে
ষোলো ষোলো হাজার টাকায় ধামাকা অফার চলছে এই ঈদের অফার। আর ষোলো হাজার, এরপর আর একটা ষোলো হাজার দেখাবো, ষোলো হাজার টাকায় হুন্ডা অ্যাক্টিভা গাড়ি, হুন্ডা অ্যাক্টিভা গাড়ি, রয়্যাল এনফিল্ড, মাত্র এক সপ্তাহের গাড়ি,
ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা স্কুটি। মানে ও তুমি কি নতুন শোরুম থেকে বের করে নিয়ে এলে?
একদম সবে বের করে সবে নাম্বার প্লেট, এখন এক সপ্তাহের মধ্যে নাম্বার পঁয়ত্রিশ হাজার টাকা, বেশি দামাদামি করবো না।
পঁয়ত্রিশ, R S two hundred, R S two hundred পঁয়ত্রিশ,
আর এস টু হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টিতে সত্তর হাজার টাকা দাম ঈদের অফার চলছে সাতচল্লিশ হাজার টাকা বিএস ফোরের টু টোয়েন্টি গাড়ি, ফুল মডিফিকেশন করা, কেউ যদি দিতে পারে এমনি দিয়ে দেবো আপনার গাড়ি।
কত?
অ্যাপাচি আর টি আর একুশে গাড়ি আছে বিএস সিক্স এর।
দু হাজার একুশ। চলে এসেছি তোমাদের জন্য ঠিক ঈদের হাতে গোনা চারটে পাঁচটা দিন আগে এক্সেল হান্ড্রেড চালিয়ে কোথায় এসেছি আজকে? সাহারিয়া অটোমোবাইলসে চলে এসেছি ঈদের কালেকশন নিয়ে। প্রথমে এটা কিন্তু শো করলাম, এটাও আজকে কিন্তু সস্তায় দেওয়া হবে একদম তোমাদেরকে। মানে আমি এটা বোঝাতে যাচ্ছি, কামালদার এখানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে এক্সেল হান্ড্রেড পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ আজকের কামালদার শোরুমে। ঈদের ঠিক হাতে গোনা চার পাঁচটা দিন বাকি, ধামাকা কালেকশন আছে, নতুন গাড়ি পুরনো গাড়ি সমস্ত গাড়ি পেয়ে যাবে একই ছাদের তলায়, সাথে ইলেকট্রিক স্কুটারও। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
তুমি তো একদম একদম লাল জামা পরে হিরোর মতো দাঁড়িয়ে আছে আমাদের কামালদা, তোমার সাথে এই আরটি একটা ভালো মানাবে।
একদম
আচ্ছা, মোটামুটি ঈদের ঠিক চারটে পাঁচটা দিন আগে এসেছি, লাস্ট অফার চাই একদম লাস্ট, যাতে বন্ধুরা যে আশা রেখে আছে যে ঈদের আগে আমি একটা গাড়ি নেব, তার স্বপ্নটা যেন পূরণ হয়।
একদম একদম মাত্র ষোলো হাজার থেকে শুরু করব, ষোলো হাজার থেকে বাইক শুরু, আর স্কুটি হচ্ছে সতেরো হাজার থেকে শুরু।
ষোলো হাজার টাকা থেকে বাইক চালু। আচ্ছা, ষোলো হাজার দিয়ে বাইক চালু, সতেরো হাজার দিয়ে স্কুটি চালু, ওটাও ষোলো।
চলো ষোলো হাজার থেকে, ওটাও ষোলো, ষোলো থেকে বাইক শুরু, ষোলো থেকে স্কুটি শুরু
চলো দুটোই ষোলো, মানে সবকিছু ষোলো ষোলোই।
একদম।
আজকে ষোলোই কাজ হবে। মোটামুটি ষোলো হাজার টাকার গাড়ি নিতে গেলে সাহারিয়া অটোমোবাইলসে কিভাবে বন্ধুরা আসবে দূর থেকে পায়ে হেঁটে বা গাড়ি করে?
হ্যাঁ আমি আজকের অফার রেখেছি মাত্র ষোলো।
হুম,
তো বন্ধুদের কাছে বলবো আপনারা ফোন করে আমার সঙ্গে কথা বলো, ঠিক আছে?
ও হো কি দিল কামালদা, বলো।
বন্ধুরা অবশ্যই করে অবশ্যই করে কমেন্ট করবে, জানাবে, এবং আমার সঙ্গে কথা বলার জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে ফোনে যোগাযোগ রাখবেন।
আচ্ছা, হুম, নাম্বার চলছে।
যোগাযোগ করলেই মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন বাইক মাত্র ষোলো এবং স্কুটি মাত্র ষোলো, একদম ষোলো হাজার থেকে শুরু।
আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা,
এবং তার সঙ্গে থাকছে ধামাকা অফার, ডবল হেলমেট স্কুটির জন্য, ফুল ট্যাঙ্ক পেট্রোল, এবং প্রত্যেকটা গাড়ির জন্য থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল।
হুম, পেট্রোল
ঈদের একদম বাম্পার ধামাকা অফার, যেটা স্বপ্ন পূরণের জন্য আমি এসেছি আপনাদের কাছে, এবং আপনারা মন খুলে চলে আসুন এখানে, একবার হলেও ভিজিট করে যান আর দেখে যান যে কত কমে কমে গাড়ি দিতে পারে এই sariya automobile.
একদম লাস্ট অফার। হুম, আচ্ছা আচ্ছা, মোটা মোটামুটি অ্যাড্রেসটা কি হবে এখানে যে আসবে?
একদম ঈদের ধামাকা অফার চলছে। অ্যাড্রেসটা এখানে বলে দিচ্ছি বন্ধুদেরকে। তো যারা কলকাতা বাইরে থেকে আসবেন তারা শিয়ালদা থেকে সাউথে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, ধরে মথুরাপুর স্টেশন নামবেন।
ইয়েস, Mathurapur
স্টেশন একদম জয়নগরের যে মোয়া পাওয়া যায় ওই জয়নগরের পরের স্টেশন মথুরাপুর।
পরের স্টেশন। হুম,
মথুরাপুর স্টেশনে নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্ট্যান্ডেই কাউন্টার, বেশি দূর যেতে হবে না, কোনো স্টেশনে নেমে কোনো গাড়িতে উঠবেন না, ডাইরেক্ট পায়ে হেঁটে চলে আসবেন, অসুবিধা হলে আমাকে ফোন করে নেবেন।
একদম। হুম, আচ্ছা, মোটামুটি কামালদার এখানে নতুন গাড়িও এখনো অ্যাভেলেবেল হয়ে গেছে, কিছুদিন আগে ছিল না, এখন পুরো ভরপুর স্টক।
একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি অ্যাভেলেবেল,
তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। আজকে ষোলো হাজার দিয়ে বাইক এবং স্কুটি চালু, তো আমরা খেলা শুরু করি গুরু,
একদম একদম বেশি না কথা বলে খেলা শুরু হয়ে যাক।
একদম এখান দিয়ে শুরু করছি আজকের।
একদম।
বলো এটা কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে এনএস ওয়ান সিক্সটি, একদম সুপার মিন কন্ডিশনে গাড়ি রয়েছে, ইঞ্জিন কন্ডিশন সাউন্ড শুনতে পাবে না।
হ্যাঁ, বিএস ফোর এর গাড়ি।
আর বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার আঠারো উনিশের গাড়ি হবে, তো ইঞ্জিনের ছ মাস গ্যারান্টি রয়েছে।
হুম, আচ্ছা, কামালদার তরফ থেকে।
একদম গাড়ি ইঞ্জিনের সাউন্ড শুনতে পাবে না।
হুম, মোটামুটি কত দিচ্ছ বলো? ওয়ান সিক্সটি
এই গাড়ির দাম রেখেছি, এখানে দাম আছে সত্তর হাজার টাকা।
সত্তর?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের জন্য তো যে অফার রাখবো সে ভাবতে পারবে না।
এ বড্ড বেশি হয়ে গেল না? কত বলবে?
আরে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পঞ্চান্নতে।
পনেরো হাজার, মানে পঞ্চান্ন। আর একটু হবে না? ঈদের আসছে সামনে ঈদ, বন্ধুরা গাড়ি নিয়ে যাবে,
আরে ওটার জন্য রয়েছে full tank petrol, একদম ডবল হেলমেট, গাড়ি টাকা কাগজ, এরপরে seat cover, gift cover, lever cover এবং ফুল সার্ভিসিং, তার সঙ্গে ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
full tank petrol. আর আচ্ছা, ইয়েস, হুম, ফ্রি, আচ্ছা, Fifty five thousand
fifty ফাইভে এত কিছু অফার রেখে মাত্র ফিফটি ফাইভে Pulsar N S one sixty, একদম ইঞ্জিন কন্ডিশন মানে মেইন কন্ডিশনে গাড়ি আছে, বিএস ফোর গাড়ি, সাউন্ড শুনতে পাবে না।
one sixty, B S four গাড়ি আছে। চলো নেক্সট গাড়ি
এরপরে এসপি শাইন বিএস সিক্স,
খুঁজে বেড়াচ্ছে, রত্ন রত্ন।
একদম রত্ন, মাত্র বয়স কত জানো?
কত?
দশ মাসের গাড়ি, দশ মাস বয়স।
দশ মাস। দশ মাসের গাড়ি, তাহলে তো তুমি দাম বেশি চাইবে মনে হচ্ছে দাদা।
না দশ মাসের গাড়ি হতে পারে, কিন্তু আমি দাম বেশি বলবো না।
হ্যাঁ,
দাম রাখবো কত জানো?
কত রাখবে?
দাম রেখেছি মাত্র, এখানে দাম আছে পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা করে দেবো, Seventy ফাইভে করে দেবো।
Seventy five. আমি তো আর একটু দাদা, আমি তো আর একটু আশা করেছিলাম।
দশ মাসের গাড়ি, দশ মাসের গাড়ি। না আর তো কমাতে পারছি না, অফার তো রয়েছে।
হুম,
ঠিক আছে, আরও চলো, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াত্তর করে দেবো একদম।
চুয়াত্তর, সেভেন্টি ফোর। চলো সেভেন্টি ফোর থাউজেন্ড।
চলো না আরও কম, তিয়াত্তর, তিয়াত্তর একদম
তিয়াত্তর, কথা বললেই দাম কমবে। সেভেন্টি থ্রি থাউজেন্ড।
সেভেন্টি থ্রিতে করে দেবো
চলো নেক্সট গাড়ি আছে, এটা দেখিয়ে দিয়ে যাই দাদা, এটা বলে দাও।
একদম। ওটা রয়েছে X L hundred,
হুম,
X L super T V S X L super hundred, হেভি ডিউটি আছে।
আচ্ছা, আমি চালিয়ে এলাম।
তো গাড়ি একদম মিন কন্ডিশনে গাড়ি রয়েছে।
মোটামুটি এটা তবু একটু পুরনো গাড়ি, যেহেতু এটা কিক স্টার্ট।
হ্যাঁ,
দাম কত হবে?
তো এটার দাম রেখেছি, এখানে দাম আছে বত্রিশ হাজার টাকা, বন্ধুদের জন্য এটা
হ্যাঁ, কত?
আঠাশ হাজার টাকা করে দেবো, আঠাশ হাজার।
আঠাশ হাজার।
গাড়ি একদম নতুন ঝুঁকছে।
ঈদের আগে যারা ঈদের আগে যারা সার্ভিস চাই তারা কি আঠাশ দেবে তোমার মনে হয়?
চলো সাতাশ, সাতাশ পর্যন্ত করে দেবো, সাতাশ।
সাতাশ। চলো টোয়েন্টি সেভেন। এর সাথে ফুল ট্যাঙ্ক তেল দেবে তো?
হ্যাঁ চলো ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
এর সাথে ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক তেল। চলো তারপর কি আছে?
হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে বাঘের বাচ্চা, road king গাড়ি আছে,
Road king Pulsar two twenty B S four
একদম মনের মতো সাজানো গাড়ি আছে, পুরো লাইটিং থেকে ফুল মডিফিকেশন করা আছে, গাড়ি একদম মন খুলে চালাবে।
লাইটিং. হুম,
কত দেবো জানো?
কত দেবে?
এটার দাম রেখেছি একদম মিন কন্ডিশনে গাড়ি।
হুম
কি দাম বলবো?
বলো।
এটার দাম আছে ষাট হাজার টাকা,
ষাট হাজার সেটা দেবে না বন্ধুরা, আজকের ঈদের অফার চাই।
পঞ্চাশ হাজার টাকা করবো, পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশের গাঁট থেকে যদি নামিয়ে দিই উনপঞ্চাশ করি, প্রবলেম হবে?
তাহলে তুমি গাড়ি থেকে দিও।
আমি দেবো?
হ্যাঁ ঠিক আছে, চলো, তুমি বলেছো যখন তাহলে চলো উনপঞ্চাশ করে দেবো।
তা তোমার থেকে দিলে কি হবে, কম হবে? উনপঞ্চাশ। চলো ফর্টি নাইন থাউজেন্ডে বিএস ফোর এর পালসার টু টোয়েন্টি।
আরে আরো এক হাজার টাকা কমিয়ে দেবো, আটচল্লিশ করে দেবো, একদম আটচল্লিশ।
আটচল্লিশ। তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে আমার গাড়িতে দেখে বলে। আটচল্লিশ। চলো
আরে এত ভয় পাচ্ছ কেন? আরো এক হাজার টাকা কম, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
দাদা কি করছো, মজা করছো না তো?
ঈদের ঈদের অফার চলছে, সাতচল্লিশ হাজার টাকা বিএস ফোরের টু টোয়েন্টি গাড়ি, ফুল মডিফিকেশন করা, কেউ যদি দিতে পারে এমনি দিয়ে দেবো আপনার গাড়ি, এরকম চ্যালেঞ্জ রয়েছে সাতচল্লিশ।
মাত্র সাতচল্লিশ, Challenging price.
আরে আরে যদি বুক করে তাহলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা।
দাদা কি একটাই প্রাইস বলো না একবারে, এত কম কম করে
না কি জন্য বলছি, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন নিচে, পঞ্চান্ন নিচে কেউ খুঁজে পাবে না।
দিচ্ছে না, দিচ্ছে না বিএস ফোর।
বিএস ফোরের টু টোয়েন্টি গাড়ি আছে, এখন এক লাখ সাতাশি হাজার টাকা দাম করেছে বিএস টু টোয়েন্টি গাড়ি, মাত্র ছেচল্লিশ হাজার টাকা করে দিচ্ছি।
হ্যাঁ
আর কি দেবো?
Forty six.
Forty সিক্সে। চলো
নেক্সট গাড়ি আছে,
হ্যাঁ, এই চাবিটা অন করে একটু দেখে দাও তো, চাবিটা অন করো, শুধু চাবিটা অন করো।
এটা অন করে দেখে দেবো।
ব্যাস দেখো সামনে হেডলাইটটা দেখো,
বাহ,
ফুল মডিফিকেশন করা আছে, হরেনও কাঁপাবে একদম,
হয় না কামাবে কোন দিকে? বাহ বাহ বাহ, এ কি তুমি নিজে কি কারিগরি করেছো?
একদম ফুল মডিফিকেশন করা আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। চলো এরপর যেটা দেবো হিরো এক্সট্রিম, এক্সট্রিম গাড়ি একদম মনের মতন, পিছনের টায়ার একদম নতুন, সবে লাগিয়েছে, সবে লাগিয়েছে।
এক্সট্রিম নতুন,
কত দাম দেবো জানো?
কত
এই হিরো এক্সট্রিম গাড়ি দু হাজার সতেরো দিকের গাড়ি আছে, এখানে আছে চল্লিশ হাজার টাকা, আর তিরিশ হাজার টাকা, হ্যাঁ আবার আঠাশ হাজার টাকা, আরো দু হাজার টাকা কম।
কত দিচ্ছ বলো? সেটা দিলে হবে না। তিরিশ। চলো আঠাশ।
হিরো এক্সট্রিম গাড়ি সতেরো গাড়ি,
হ্যাঁ দাদা হবে, তুমি থাকলে সব সম্ভব।
চলো করে দেবো আঠাশে, চলো
আঠাশ। চলো twenty eight thousand Xtreme, এক্সট্রিম পেয়ে যাচ্ছ আঠাশ হাজার টাকায়,
একদম মাত্র এই হর্নেট ডবল ডিসের গাড়ি আছে একদম, তো আঠারো বিএস ফোরের গাড়ি আছে, কত দেবো জানো?
দু হাজার আঠেরো সম্ভবত। আচ্ছা কত দিচ্ছ?
ডবল ডিস, টায়ার একদম নতুন, ফ্ল্যাট টায়ার, গাড়ি কন্ডিশন একদম মিন কন্ডিশন, ছোঁয়াবে স্টার, গাড়ি গুনগুন করে চলবে, গাড়ি গাড়ি শুনতে পাবে না।
হুম হ্যাঁ কত দাম বলো?
তো এই গাড়িটা কত দেবো জানো?
কত
এখানে দামে রেখেছি ষাট হাজার টাকা,
হবে না?
পঞ্চাশ,
পঁয়তাল্লিশ।
এই পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি হয় নাকি?
একদম আশা রাখছি।
হ্যাঁ
আচ্ছা তুমি তোমার নাম বলো না, তুমি তোমার দাম বলো, তুমি তোমার দাম বলো।
এমন ভাবে ডবল ডিসে গাড়ি, আঠারো গাড়ি, তুমি এমনভাবে মুখ দিয়ে বলে দাও, এবার তো কম বাড়ালে কাস্টমাররা খারাপ ভাববে।
হ্যাঁ পঁয়তাল্লিশ শিওর তো?
চলো যা বলেছো ছেড়ে দাও, তো পঁয়তাল্লিশ হাজার শিওর।
লস হবে না?
হ্যাঁ
যাই যাক মুখে ভালোবাসা থাক।
লস বলতে ব্যাপারটা হচ্ছে আমি তো এই অফারে গাড়িগুলো ছাড়ছি, প্রত্যেকটা গাড়ির দামের চ্যালেঞ্জিং দাম চলছে, কিন্তু সারুল ভাই মুখ দিয়ে বলে ফেলেছে আমার মানে কি বলবো, আর আমার দোকানে অনেকখানি হচ্ছে সারুল ভাই দখল করে বসে আছে একদম।
হ্যাঁ একদম।
আমার যে যত কাস্টমারে এটা সারুল ভাইয়ের সহযোগিতায়, তো তাই সারুল ভাই মুখ দিয়ে বলেছে পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশে করে দেবো।
ইয়েস ইয়েস, ফর্টি ফাইভ।
ফর্টি ভাই চলো,
চলো চলো, রিকোয়েস্ট থাক।
দেখ ডবল ডিসে গাড়ি আছে, মন খুলে চালাবে, সাউন্ড শুনতে পাবে না, গ্যারান্টি।
নেক্সট। হুম,
একটা প্রবলেম ধরতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট, একটা প্রবলেম ধরতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
চ্যালেঞ্জ।
চলো অ্যাপাচি আর টি আর একুশে গাড়ি আছে, বিএস সিক্স এর,
তারপর আছে দু হাজার একুশ সালের গাড়ি।
একুশ সালে একুশ বাইশে গাড়ি হবে
হুম, একুশের গাড়ি, বিএস সিক্স।
একদম বিএস সিক্স এর,
আচ্ছা, এবিএস,
এবিএস ওয়ালা গাড়ি আছে ভাই। এ সিট কভারটা চেঞ্জ করে দেবো, চিন্তা নেই, গাড়ি একদম মিন কন্ডিশনে গাড়ি পাবে।
চিন্তা নেই। হুম,
কোনো একটা এ এ একটা প্রবলেম ধরতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
কত দিচ্ছ বলো আজকের? মোটামুটি কত রাখবে?
এটা রাখতে আটাত্তর দাম রেখেছি,
হবে না সত্তর?
বড্ড কষ্ট লাগে।
কষ্ট লাগছে, লাগু, ঈদ আসছে, কষ্ট করলে হবে।
হ্যাঁ আরে কি বলছো, sariya automobile সত্তর ফত্তর চলে না, একদম এক ঝাটকায় পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
কত হবে? হুম,
আটাত্তর দামের থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, সাতান্ন হাজার টাকা, সাতান্ন, সাতান্ন, ফিফটি না সিক্সটি সেভেন, সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি।
তুমি হিসেব করো, আমি বেশি অঙ্ক জানি না। সাতান্ন, ফিফটি সেভেন। আচ্ছা সিক্সটি সেভেন, সেটা বলো। সাতষট্টি হাজার টাকায়।
হ্যাঁ চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা।
চলো সিক্সটি সেভেন, পঁয়ষট্টি, চলো সিক্সটি ফাইভ থাউজেন্ড।
সিক্সটি ফাইভে কি গাড়ি দিচ্ছি দেখো, এবিএস হলো দু হাজার একুশের বিএস সিক্সের গাড়ি, লোক ভাবতে পারবে না, চমকে যাবে যে আট হাজার এখন এক লাখ বিরাশি আশি বিরাশি হাজার টাকা চলে যাচ্ছে,
হুম, আচ্ছা সেটা মাত্র পাচ্ছে সিক্সটি ফাইভে, তাও একুশের বিএস সিক্স, বাইরে মোটামুটি সত্তর আটষট্টি।
সিক্সটি ফাইভে পাচ্ছে একুশের বিএস সিক্সের গাড়ি, সত্তর পঁচাত্তর বিক্রি হচ্ছে।
তারপর
তার রয়্যাল এনফিল্ড মাত্র এক সপ্তাহের গাড়ি,
ও তুমি কি নতুন শোরুম থেকে বের করে নিয়ে এলে?
একদম সবে বের করে সবে নাম্বার প্লেট, এখন এক সপ্তাহের মধ্যে নাম্বার প্লেট দেয়।
আগেরটা সেল হয়ে গেছে?
আগেরটা বিক্রি হয়ে গেছে, লেগ গার্ড ছিল লাগানো, একদম কলকাতা থেকে গাড়ি নিয়ে গেছে।
হুম, কাস্টমার নিয়ে গেছে অনেক দূর থেকে নাকি? ও
ওটা ওটা দাম রেখেছিলাম দু লাখ টাকা, তো ওটা হচ্ছে চার মাসে গাড়ি ছিল।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা দেখেছি, এটা সবে নতুন নিয়ে এসেছে, এক সপ্তাহ বয়স হয়েছে, একদম Top model.
এক সপ্তাহ বয়স, পুরো টপ মডেল। তাহলে এটা কত রাখছো আজকে?
এটা দু লাখ তিরিশ পর্যন্ত করে দেবো, দু লাখ তিরিশে
দু লাখ তিরিশ। মনে কষ্ট লাগলো না দু লাখ তিরিশ বলতে?
একদম। বিএস সিক্সে মাল যারা ফাইন্যান্সে নেবে তিন লাখ তিরিশ দাম পড়ে যাচ্ছে,
আচ্ছা, তুমি সেখানে দু লাখ তিরিশ বলছো, একটু একটু তো ভাবো কাস্টমারের কথা, একটু তো ভাবো।
দু লাখ তিরিশে। চল আরো দশ হাজার ডিসকাউন্ট, দু লাখ কুড়ি করে দেবো, দু লাখ কুড়ি,
দু লাখ কুড়ি, চলো টু লাখ টোয়েন্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ মাত্র কত? এক সপ্তাহের বুলেট, এক সপ্তাহের রয়্যাল এনফিল্ড।
এক সপ্তাহ গাড়ি,
এটা নিয়ে তোমরা কাস্টমাইজ করতে পারো, লেগ গার্ড, অ্যালয় হুইল সব করতে পারো, মনের মতো সাজাতে পারো।
একদম একদম।
তারপর আছে Platina, Bajaj Platina H gear.
Bajaj Platina, আরে যা দাম দেবো বন্ধুরা কল্পনা করতে পারে না, এত কম কম দামে কি করে হতে পারে?
অনেকদিন পরে এসছি, একটু কম না দিলে হয়?
তুমি তো দেখেছো দামগুলো, অন্য জায়গার তুলনায় পাঁচ থেকে সাত হাজার কম কম না পেলে এখান থেকে গাড়ি নিতে হবে না।
হ্যাঁ, সেটা আমি বলবো না, কাস্টমার বলবে কমেন্টে, আমি বললে খারাপ ব্যাপার, বলবে তাহলে।
একদম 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 একদম। বাজাজ বাজাজ প্লাটিনা বিএস সিক্স এর গাড়ি আছে দু হাজার একুশে, পঁয়তাল্লিশের নিচে কেউ দেবে না,
হুম, কত দিচ্ছ বলো?
তুমি কত দিচ্ছ সেটা বলো, অন্য কথা ছাড়ো।
চলো আটত্রিশে করে দেবো, আটত্রিশ হাজার, বিএস সিক্স এর একুশের গাড়ি।
আটত্রিশ হাজার বিএস সিক্স এর গাড়ি, পাগল হয়ে যাবে তো।
আরে আরো দাম কমাবো, ছত্রিশ করে দেবো, ছত্রিশ হাজার টাকা, বিএস সিক্স এর গাড়ি ছত্রিশ হাজার টাকা।
কত কম হবে? ছত্রিশ। দাদা বিএস সিক্স এর গাড়ি ছত্রিশ, এটা তো এইচ গিয়ার।
আর বন্ধুদেরকে আর একটা কথা বলি, অনেকে ভাবছেন যে হয়তো ওই বোকা বানানোর জন্য দাম একটা কম বলছে, অনেক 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 শোরুমে এটা ঘটনা ঘটায়।
হ্যাঁ একদম একদম, এটা ভাবে কমেন্ট করে। হুম
দাদা আমার প্রত্যেকটা গাড়ি রয়েছে, একটা গাড়ি বোকা বানানোর জন্য বলা যায়, সব গাড়িকে বোকা বানানোর জন্য বলা যায়, ভাবার বিষয় আছে।
হুম ইয়েস,
আর ওই জন্য বলবো যে আপনারা ভিডিওটা ডাউনলোড করে নেবেন, নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
একদম এই নাম্বার প্লেটে এই গাড়িটা দেখাবে, দাদা থাকলে দিয়ে দেবে।
আর আর যত গাড়ি দাম বলেছি সব গাড়িতে আপনাদের, যে আরেকটা গাড়ি এসে গেছে দেখাচ্ছে একটু পরে, একটু পরে দেখাবো ওটা।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি। হুম
তো ঈদের জন্য অফার চলছে, একদম ধামাকা অফার চলছে। তো এই যে গাড়িগুলো যা দাম বলবো সেই দামই আমি এখান থেকে দেবো, মুখ দিয়ে যেটা বলবো সেটাই কথা হচ্ছে, কাজ শেষ হবে।
চলো এরপর এনটর্ক দেখাই।
চলো এটা কত দাম বললাম?
ছত্রিশ,
ছত্রিশ হাজার টাকা, একটু ভালো করে দেখিয়ে দাও।
বিএস সিক্স এর গাড়ি, এইচ গিয়ার।
বিএস সিক্সের গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা, টায়ার ফায়ার টায়ার দুটো নতুন একদম,
আচ্ছা এনটর্কটা দেখাই। এরপর আছে এনটর্ক দু হাজার একুশ সাল,
একদম দু হাজার একুশের এনটর্ক।
হুম রেস এডিশন,
যে কোনো জায়গায় এই গাড়িগুলো বিক্রি হচ্ছে পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন বিক্রি হচ্ছে।
একদম। হ্যাঁ পঞ্চান্ন বিক্রি হয় হয় হয়।
আমি কথা দেবো জানো বন্ধুরা ভাবতে পারবে চমকে যাবে।
তুমি কত দাও? তুমি তাহলে পঞ্চাশ দাও।
আরে পঞ্চাশ কিলো পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ হাজারে,
পঁয়তাল্লিশ, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে এনটর্ক।
পঁয়তাল্লিশ হাজার টাকা এনটর্ক, এ কল্পনা করতে পারবে না কেউ।
সত্যি দেবে? সত্যি দেবে না কাস্টমার ডেকে আসলে বলবে পঞ্চাশ?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আরে সঙ্গে ডাবল হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে গাড়ি টাকা কাগজ
ফুল ট্যাঙ্ক তেল, ও ফ্রি।
একদম সমস্ত ফ্রি, তার সঙ্গে ফুল সার্ভিসিং রয়েছে, তারপরে গ্রিপ কভার লাগিয়ে দেবো, বললে যদি কাস্টমার রিকোয়েস্ট করে সিট কভারও লাগিয়ে দেবো।
হুম চলো তারপর আছে
আর কি চাও? হ্যাঁ তারপরে স্কুটিগুলো দেখাবো, ইলেকট্রিক স্কুটার,
ইলেকট্রিক স্কুটার। কামালদার কাছে কিন্তু পুরোনো বাইক, নতুন বাইক, ইলেকট্রিক স্কুটার।
একদম একদম সব রকম কোয়ালিটি গাড়ি রয়েছে। আর আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে স্কুটি নিতে পারেন, স্কুটি ফিনান্সে নিতে পারেন, নতুন বাইক ফিনান্সে নিতে পারেন।
হুম
আপনারা যে টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে যাচ্ছেন ওই ওই গাড়িটা দিয়ে নতুন গাড়ি ফিনান্সে নিতে পারেন। মানে আপনাদের সব রকম সুবিধা এখানে রয়েছে, আপনারা মন খুলে এসে আপনাদের পছন্দ মতো গাড়ি বেছে নিতে পারেন।
আচ্ছা ব্যাটারি গাড়ি কত দিয়ে শুরু আর মাইলেজ কেমন আছে দাদা?
একদম ব্যাটারি গাড়ি কি বলবো, ব্যাটারি গাড়ি রেখেছি এই গাড়িগুলো, এটা মুখটা দেখাতে হবে তো, এই গাড়িগুলো রেখেছি মাত্র একদম সিল খুলে দেখাবো, বুঝতে পারছো গাড়িগুলো?
মানে তুমি সিল খুলে দেখাচ্ছ? হুম
এই গাড়িটার দাম রেখেছি ভাবতে পারবেন না, এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম রেখেছি বিয়াল্লিশ হাজার টাকা।
কত
বন্ধুদের জন্য কত জানো?
কত দেবে?
যারা ইউটিউব থেকে আসবে মাত্র দেবো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকায় থার্টি সিক্সে।
ছত্রিশ, থার্টি সিক্স।
আর যারা ব্যবসার জন্য করবে তাদের জন্য স্পেশাল অফার চলছে, কত জানো?
মাইলেজ কত আছে? হুম কত?
তিনটে গাড়ি এক লাখ টাকা।
তিনটে গাড়ি এক লাখ।
হ্যাঁ
আগে ভাই তুমি নাইনটি নাইন দিয়েছিলে, নাইনটি নাইন।
চলো নাইনটি নাইনে করে দেবো, নাইনটি নাইনে করে দেবো
চলো নাইনটি নাইন ধামাকা।
একদম। নাইনটি নাইন থেকে শুরু রয়েছে এই ব্যাটারি স্কুটি। এবারে বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে। এবার কেউ চারটে ব্যাটারি লাগাতে পারে, কেউ পাঁচটা ব্যাটারি লাগাতে পারে, কেউ লিথিয়াম ব্যাটারি লাগাতে পারে। যার যা দরকার সে এখান থেকে বলবে, এখান থেকে ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে, যেমন কোয়ালিটি দরকার। চলো
আচ্ছা তারপর এটা দেখিয়ে দিই, আর টি আর।
একদম
দাদা আর টি আর এটা কত গাড়ি? কুড়ির নাকি উনিশ? কুড়ি মনে হচ্ছে।
একদম এটা হচ্ছে কুড়ি গাড়ি আছে, একদম কুড়ি গাড়ি, এবিএস গাড়ি, সবে ঢুকেছে গাড়িটা, ডবল ডিস আছে, ডবল ডিসের গাড়ি হবে, একদম মনের মতো কন্ডিশনে গাড়ি আছে।
এবিএস। হুম, এখনো সার্ভিস হয়নি।
এখন সার্ভিস হয়নি, সবে গাড়িটা ঢুকেছে, ঠিক আছে। তো বন্ধুদেরকে বলবো যে এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম,
বন্ধুজন এটা কত দেবো জানো?
কত?
সাতান্ন হাজার টাকা করে দেবো।
Fifty seven.
Fifty সেভেনে কুড়ির গাড়ি, ডবল ডিসের গাড়ি।
দাদা ফিফটি সেভেনে কুড়ির গাড়ি
দেখো দুটো টায়ার সবে নতুন লাগানো হয়েছে, ভালো করে দেখে নাও, সবে নতুন লাগিয়ে নিয়ে আর এসেছি,
একদম, শুধু সার্ভিস করবে, গাড়ি আরো লুক ফিরে আসবে।
সবে দুটো নতুন লাগিয়েছে। সার্ভিস আমি করে রেডি করে দেবো, সব রেডি করে কমপ্লিট করে দেবো, চাপ নেই
আচ্ছা দাম আছে ফিফটি সেভেন।
একদম।
দাদা
হ্যাঁ হিরো এক্সট্রিম গাড়ি আছে,
আচ্ছা এগুলো তোমার নতুন গাড়ির কালেকশন।
একদম নতুন গাড়ি কালেকশন। গাড়িগুলো ভালো করে দেখে নাও, যে কোনো গাড়ি বলবে সে গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ
কারণ এখানে পালসার একশো পঁচিশ নিউ মডেল আছে। আচ্ছা স্কুটি দেখবেন, ডেস্টিনি গাড়ি, ডেস্টিনি একদম নতুন শুরু করে একদম।
স্কুটি আছে ডেস্টিনি। আচ্ছা এন ওয়ান সিক্সটি লাল কালার, পালসার একশো পঁচিশ এন এর নতুন মডেল, রাইডার, এক্সট্রিম, এখানে তো ভার্সন ফোরও রয়েছে। আচ্ছা হুম, ফাইন্যান্সও।
হ্যাঁ যে গাড়ি বলবে সে গাড়ি পেয়ে যাবে, এসপি থেকে শুরু করে সমস্ত গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে, যে গাড়ি বলবে সে গাড়ি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম, আচ্ছা পুরোনো গাড়ি আমরা একটু দেখি,
হ্যাঁ
বলো কত গাড়ি এটা?
এটা রয়েছে, এটা হিরো এক্সট্রিম।
হুম,
তো এ দারুণ কন্ডিশনের গাড়ি, দুটো টায়ার ফায়ার একদম হেভি আছে, একদম সামনে টায়ার সবে লাগিয়েছে, নতুন গাড়ি আছে, নতুন কন্ডিশন। তো সেলফ ফেল সব কন্ডিশন ওকে পাবে, ঠিক আছে।
দাম কত হবে?
তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য এটা বত্রিশ হাজার টাকা করে দেবো, বত্রিশে করে দেবো।
বত্রিশ। দাদা ওটা আঠাশ দিয়েছো, এটা তিরিশ হোক, বত্রিশ নেবে?
আরে গাড়ি এসব কন্ডিশন দেখতে হবে তো।
জানি, বুঝতে পারছি, ঈদে চালাবে বন্ধুরা।
চলো তোমার কথা রাগ ফেলতেই পারি না আমি, তিরিশে করে দেবো, চলো।
তিরিশ, চলো তিরিশ হাজার টাকা এক্সট্রিম। ও সেলফ স্টার্ট এখনো, বাহ। চলো চলো
সাউন্ড শুনতে পাবে না, বুঝতে পারছো?
নেক্সট
নেক্সট গাড়ি দেখো, আমার ফ্যাসিনো।
ইয়ামা ফ্যাসিনো,
গাড়ির লুকটা দেখতে পাচ্ছ?
দারুণ স্টিকারিং করেছো।
এ গাড়ির গাড়ির লুক দেখলে তোমার, আচ্ছা সাউন্ড, ইঞ্জিন সাউন্ড শুনবে?
হুম,
কানে শুনতে পাবে না ইঞ্জিন সাউন্ডটা।
স্টার্ট।
শুনতে পাচ্ছ গাড়িটা চলছে?
স্টার্ট হয়ে গেল।
বুঝতে পারবে না যে গাড়িটা স্টার্ট হচ্ছে বা গাড়িটা সাউন্ডে চলছে, ভাবতে পারবে না।
হুম,
আর লুকটা দেখলে তো চোখ ধার মেরে যাবে, এত সুন্দর লুক করা যায়।
দাম
গাড়িটার সামনে একটু ভালো করে দেখাও বন্ধুদের,
দাম কত দিচ্ছ বলো?
একদম এরকম শুধু জাস্ট এরকম দেবে, শুধু জাস্ট এরকম টাচ করবে। আমি বলেছি না টাচ করবে গাড়ি চলবে, গাড়ি চলবে।
স্টার্ট। দাম বলো দাদা।
তো বন্ধু একে বলবো, এটা মোটামুটি দাম রেখেছি আপনাদের, এখানে দাম আছে ছত্রিশ হাজার টাকা।
সেটা দিলে হবে না, তোমার দামটা কত হবে?
বন্ধুদের এটা তিরিশ পর্যন্ত করে দেবো, একদম তিরিশ হাজার টাকা করে দেবো, আর একদম কোনো কথা হবে না।
তিরিশ হাজার টাকা। চলো ফ্যাসিনো
ফ্যাসিনো গাড়ি মনের মতো কন্ডিশনে গাড়ি আছে, মনের মতো, মাত্র তিরিশ হাজার টাকা, মনের মতো কন্ডিশনে গাড়ি আছে।
বিএস ফোরে দু হাজার সতেরো গাড়ি মাত্র তিরিশ হাজার। নেক্সট
চলো এরপর দেখাবো
গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিন,
গ্ল্যামার, হিরো গ্ল্যামার
স্টার্ট।
স্টার্ট। শুধু ঘুম ঘুমিয়ে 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 স্টার্ট করবে, স্টার্ট হয়ে যাবে, ঘুমিয়ে ঘুমিয়ে একদম গাড়ি চলবে তো গাড়ি কথা বলবে।
ও ডুক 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 সাউন্ডটা ডুক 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 করছে।
এসব গাড়ি একদম পিক আপ দেবে, ছ মাসের গ্যারান্টি রয়েছে।
হুম,
গাড়ি বুঝতে পারবে না গাড়ি চলছে। আবার একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই, দেখে বন্ধুরা সেই আগের সিস্টেম, চার খোড়া চার খোড়া কিক নামাবো, যদি না এক্সট্রাটা গাড়ি লাথি মেরে ফেলে দিয়ে যাবে।
স্টার্ট
এইরকম গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করা হয়। এই বন্ধ করলাম, আবার আমরা দেখাচ্ছি, একবার নয়,
স্টার্ট।
চার ঘোড়া না তিন ঘোড়া স্টার্ট করলাম, কিক মারলাম তিন ঘোড়া, পুরো নামাবো না, তাতে গাড়ি স্টার্ট হবে, গাড়ি চলবে, গাড়ি কথা বলবে।
হুম,
এই দু নম্বরই ভাবে গাড়ি বিক্রি হয় না এখানে। এখানে বুক ফুলিয়ে প্রত্যেকটা গাড়ির চাবি লাগানো থাকে। আপনারা আসবেন, টেস্ট টেস্ট ড্রাইভ দেবেন, আপনাদের পছন্দ হবে, তারপর কথা হবে, ঠিক আছে?
আচ্ছা দাম কত দিচ্ছ বলো এটা গ্ল্যামারটা?
এইরকম বুক ফুলিয়ে কথা হবে। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দিলে হবে না?
আরে সোয়ানো ইঞ্জিন ডিশালা গাড়ি আছে, গাড়ি কাঁচের মতো গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ওকে, ছ মাসের গ্যারান্টি।
হুম, কত দেবে বলো?
কত দেবো আর?
বিয়াল্লিশ?
আরে পঁয়তাল্লিশ বলছি, আবার কমাবে বিয়াল্লিশ।
ইয়েস।
আরে সারিয়া অটোমাইসে ওরম দাম হয় না, আরে মাত্র চল্লিশ হাজার টাকা করে দেবো, আরও দু হাজার টাকা কম, আর তিরিশ হাজার টাকা করে দেবো, থার্টি এইটে।
কত দাম হয়? চল্লিশ হাজার টাকায়, থার্টি এইট থাউজেন্ড। চলো আটত্রিশ, সাঁত্রিশ, চলো থার্টি সেভেনে এত ভালো কন্ডিশনে একটা গ্ল্যামার
আরও আরও কয়েক হাজার টাকা কম, আর সাঁত্রিশে, থার্টি সেভেনে। চলো এত বুক ফুলিয়ে বুক ফুলিয়ে দেখিয়ে দেবো সাঁত্রিশ হাজার টাকা। পারবে চ্যালেঞ্জ করুক, আমার সঙ্গে চ্যালেঞ্জ করুক, অন্য কোনো শোরুমে আমার সঙ্গে চ্যালেঞ্জ করুক যে এইরকম কোয়ালিটি গাড়ি। ভাই দেখেন আর একটা কথা বলি, অনেক শোরুমে কী করে, একটা যদি ভালো গাড়ি উঠে যায় তার দাম বাড়িয়ে দেয়। আমার এরকম নয়, আমি যেরকম কিনি সামান্য কিছু প্রফিট রেখে গাড়ি ফিটফাট করে মনের মতো নিজের সার্ভিস সেন্টারে কাজ করিয়ে নিয়ে মনের মতো করে কাস্টমার হাতে তুলে দিই, এবং যেমনটা কিনি তেমনটা বিক্রি করি। এটা অনেক কমে কিনতে পেরেছি বলে তাই এত কমে দিতে পারছি, নাহলে এ গাড়ি পঁয়তাল্লিশের নিচে কেউ দেবে না।
কেউ দেবে না।
মাত্র সাঁত্রিশ হাজার টাকা, এত গ্যারান্টি দিয়ে হয় কোনো দিন? সাঁত্রিশ হাজার টাকা হিরো হিরো এই সোয়ান ইঞ্জিনের গাড়ি, হিরো স্প্লেন্ডার গাড়ি, হিরো কোম্পানি গাড়ি, দেখে নেন, এটা হিরো হোন্ডা না, হিরো।
না।
তো যাই হোক, বেশি বলবো না, আপনারা শুধু আসুন একবার ভিজিট করে আপনারা দেখে যান। চলুন পরে গাড়ি দেখা যাবো।
চলো ডিসকভার
ডিসকভার
দাদা অফার প্রাইস নাকি?
ডিশালা গাড়ি, ডিশালা গাড়ি আছে, ডিশালা গাড়ি আছে, ডিসকভার গাড়ি।
হুম, কত দিচ্ছ বলো?
এটা দাম রেখেছি, এখানে দাম আছে আঠাশ হাজার টাকা।
সেটা দিলে হবে না,
কত দেবো বলো?
তুমি বলো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, আঠেরো।
মানে কত? আঠেরো
আরে হবে, পছন্দ হবে?
হবে তো, ওর ওপরে যদি কিছু হয় করে দাও।
আরে পছন্দ করানোর জন্যই তো আমি আছি।
ইয়েস,
আঠেরো হাজার টাকা করে দেবো, আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা ডিসকভার ডিশালা গাড়ি আছে,
মাত্র আঠেরো হাজার টাকায়, অনলি আঠেরো হাজার টাকা দাদা।
একদম অনলি আঠেরো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকায় ডিসকাউন্ট কত? এটা একশো পঁচিশ,
ধরো আরো ডিসকাউন্ট করবো, চলো ষোলো হাজার টাকা করে দেবো, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা। আর তুমি যে ভিডিও শুরুতে বললে চোদ্দ হাজার,
না চোদ্দো বলিনি, ষোলো, দুটো দুটো ষোলো করে, চলো সেই ষোলো দিয়ে দেবো, চলো ষোলো ষোলো হাজার টাকায় ধামাকা অফার চলছে, এই ঈদের অফার।
ও আচ্ছা আচ্ছা ষোলো ষোলো ষোলো, কত হাজার টাকা ধামাকার সাথে?
আর আজকে জামাই ষষ্ঠী চলছে, জামাই ষষ্ঠী অফার দিতে পারিনি, তাই একদম ডাইরেক্ট জামাই ষষ্ঠীর দিনেই ভিডিও করলাম এবং ঈদের অফার, ঈদের অফার দিয়ে মাত্র ষোলো হাজার টাকা করে চলছে, ষোলো হাজার।
হ্যাঁ হুম, ষোলো হাজার,
এরপর আর একটা ষোলো হাজার দেখাবো, ষোলো হাজার টাকায় হুন্ডা অ্যাক্টিভা গাড়ি, হুন্ডা অ্যাক্টিভা গাড়ি, গাড়ি চলবে সাউন্ড শুনতে পাবে না।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা স্কুটি, মানে জোড়া ধামাকা।
এই চাবিটা দাও, গাড়ি চলবে, সরি এই চাবিটা দাও, গাড়ি চলবে সাউন্ড শুনতে পাবে না, এরকম গ্যারান্টি দাও।
চলো অ্যাক্টিভা চাবি দাও। ও
গাড়ি চলছে সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা?
না,
গাড়ি চলবে সাউন্ড শুনতে পাবে না, বুঝতে পারছেন? গাড়ি চলবে সাউন্ড শুনতে পাবে না, সাউন্ড দাঁড়িয়ে সাউন্ড শুনতে পারলে গ্যারান্টি আছে। মানে
আচ্ছা দাম কত দিচ্ছ ওটাই বলো।
আরে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা করে গাড়ি চলছে অফার,
মাত্র ষোলো হাজার টাকায়। আচ্ছা এটাও ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা। চলো
আচ্ছা কামালদা, যদি কেউ দুটো একসাথে নেয় তিরিশ হাজারে কি হবে?
না গো দাদা, আর পাচ্ছি না, আর পাচ্ছি না, আর পাচ্ছি না।
যদি দুটো একসাথে নেবে বলছে।
এমনি লস করে গাড়ি বিক্রি করছি, প্রত্যেক গাড়িতে অফার রাখতে, তাই অফার রাখছি, প্রত্যেক গাড়িতে অফার দিয়েছি, ফের এ দুটো লসে বিক্রি করছি, ফের যদি আমার উপরে চাপানো হয় তাহলে আমি কি করবো বলুন?
হ্যাঁ
আপনারা বলুন আমি আর কি করবো, কত কমে দিতে পারে? আমরা তো চুরি করে না গাড়ি বিক্রি করি না, সমস্ত কাগজপত্র সাবমিট করবো, এরপর আর কত দেবো বলুন?
আচ্ছা তারপর হুম হুম একদম, তার উপরে কিছু সামান্য প্রফিট রেখেও তো দিতে হবে।
ষোলো হাজার টাকা স্কুটি, ষোলো হাজার টাকা বাইক। শুধু শুধু মানুষের স্বপ্ন পূরণ করার জন্য সেই সারিয়া অটোমোবাইলসের অনার কামাল আপনাদের সামনে উপস্থিত হয়েছে, কামাল হাসান।
একদম।
তাই আপনারা আসুন, ভিজিট করুন এবং গাড়ি মনের মতো গাড়ি মন খুলে নিয়ে যান।
চলো এক্সট্রিম বলো দাম।
চলো হিরো এক্সট্রিম গাড়ি, এটা আটত্রিশ হাজার টাকা দাম আছে, এটা একদম একদম ফিক্সড তিরিশ।
আচ্ছা তিরিশ, চলো তিরিশ হাজার টাকা, ওই লালটাও কালোটাও তিরিশ হাজার টাকা।
হ্যাঁ কালোটাও তিরিশ হাজার টাকা করে দেবো। আর বলছিলাম এই এই গাড়ি বলছিলাম, এই ব্যাটারি গাড়ি, এটা মাত্র আপনি ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, ছত্রিশ হাজার টাকা।
চলো হুম ছত্রিশ,
তিনটে গাড়ি নিলে এক লাখ টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, নিরানব্বই হাজার টাকা।
হুম নিরানব্বই,
তিনটে করে গাড়ি নিরানব্বই হাজার টাকা। গাড়ি ফিচার শুনে যান, টিউবলেস টায়ার, ঢালাই চাকা আর ডিস ব্রেক, এবং অ্যান্টিলক মানে আপনার রিমোট সিস্টেম একদম, তারপরেও গিয়ার সিস্টেম, মানে এতগুলো সিস্টেম রয়েছে, তার মাত্র ছত্রিশ হাজার টাকা।
ইয়েস হুম রিমোট সিস্টেম, হুম, ছত্রিশ,
তিনটে গাড়ি নিলে এক লাখ টাকা, সঙ্গে একটা করে হেলমেট পেয়ে যাচ্ছেন।
এক লাখ টাকা। ইয়েস, তিনটে গাড়ি নিলে তিনটে হেলমেট,
ঠিক আছে, একদম তিনটে গাড়িতে তিনটে হেলমেট, নিরানব্বই হাজার টাকা।
আর নিরানব্বই হাজার টাকা, নটা এক লাখ।
এর থেকে অফার আর হতে পারে না বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন।
আচ্ছা, এক্সট্রিম লাস্ট গাড়ি আমাদের, এক্সট্রিম, হুম,
হিরো এক্সট্রিম গাড়ি, হিরো এক্সট্রিমটা রেখেছি, আপনারা ভাবতে পারছেন ডিশালা গাড়ি রয়েছে, এবিএস আলা, দু হাজার একুশ সালের গাড়ি, দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
এবিএস, দু হাজার একুশ সালের, হুম, হবে না পঞ্চাশ হাজার টাকা,
আরে পঞ্চাশ কি বলছো, চল্লিশ হাজার টাকা করে দেবো, চল্লিশ হাজার টাকায় হিরো এক্সট্রিম একুশের গাড়ি, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, মাত্র চল্লিশ, চল্লিশ হাজার টাকা। আরো হবে নাকি? মুখ দেখে তোমার তো মুখ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা মানে এমনি মানে কি বলবো, এরকম দামে কোথাও পাওয়া যায় না বন্ধু।
হুম,
বলে প্রত্যেকটা গাড়ির যে দামটা রেখেছি, আপনারা দামগুলোকে অন্য অন্য শোরুমের সঙ্গে কম্পেয়ার করেন যে তারা কত বিক্রি করছে, আমি কততে বিক্রি করছি, কোন বয়সের গাড়ি, কোন মডেলের গাড়ি, কেমন কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
গাড়ি তো দেখলেন তো, হাত দিয়ে স্টার্ট করছি, সেলফ মারছি, ইঞ্জিন সাউন্ড শুনতে পাচ্ছেন না, ছ মাস করে গ্যারান্টি দিচ্ছি এক একটা গাড়িতে। আর কি দেবো, কোনো গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, কোনো গাড়িতে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, double helmet, seat cover, gear cover, গাড়ি ঢাকা কাগজ, অফারের পুরো ঝুলি নিয়ে এসেছি আমি।
আচ্ছা,
মানে এই ঈদের জন্য বাম্পার ধামাকা অফার চলছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েট বুক করেন, নইলে গাড়ি পাবেন না, হাতছাড়া হয়ে যাবে। পরে ফোন করে আপনারা অনেক মানুষ ফোন করে রিকোয়েস্ট করে, দাদা গাড়িটা করে দিন, গাড়ি যদি বুক হয়ে যাবে দেবো কোথা থেকে?
একদম।
তো অবশ্যই করে ইমিডিয়েট বুক করে নেন। তো এই গাড়িগুলো যা রয়েছে আপনাদের সত্যিই অনেক দাম কম,
আচ্ছা, মোটামুটি দাদা আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড।
একদম
আর দুটো গাড়ি কিন্তু একদম চরম অফার ছিল আজকের, ষোলো হাজার ষোলো হাজার, মানে দিদি ভাইরাও পাবে, আমার দাদা ভাইরাও পাবে।
একদম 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 সবার জন্য রেখেছি। এই জন্যে বোনেরাও দিদিভাইরাও মানে এ করে, আমাদের বারবার ফোন করে মানে ওরা কমেন্ট করে বা জানায় যে দাদা আমাদের জন্য কোনো অফার নেই, এই স্কুটি গাড়ি আমরা চালাবো একটু কম রেঞ্জে, কুড়ির মধ্যে, কুড়ির মধ্যে দূরের কথা ষোলো হাজার টাকা স্কুটি দিয়ে দিচ্ছি, একদম মনের মতো গাড়ি।
হুম, ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়
ষোলো হাজার টাকা দিচ্ছি বলে খারাপ কোনো কন্ডিশনে খারাপ একদম নয়, এ ভাবনাটাই ভুল আপনাদের। একদম মনের মতো গাড়ি, ছোঁয়াবে স্টার্ট হবে, নাহলে লাথি মেরে ফেলে দিয়ে যাবে।
তুমি তো চালিয়ে দেখালে, তুমি তো চালিয়ে দেখালে।
ছোঁয়াবে স্টার্ট হবে, আর সাউন্ড শুনতে পাবে না, ইঞ্জিন সাউন্ড।
আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করলাম।
না আরে আরো দু একটা গাড়ি দেখিয়ে দাও দেখি, একটা নতুন আছে, এইটা দেখুন, এটা দেখান, আর এস দুশো আছে, এটা গাড়ি এত ফুল রেডি আছে, সামনে ভাইজার টাইজার একটু ভেঙে আছে।
হুম, আর এস, হুম,
তো এই গাড়িটা যে নিতে পারবেন, এই গাড়িটা এমনি ভালো রেডি করা থাকলে পঁয়ষট্টি থেকে সত্তর বিক্রি আছে।
আচ্ছা,
তো আমি এই গাড়িটা মাত্র দেবো কত জানো বন্ধুরা, কল্পনা করতে পারবেন, রেডি গাড়ি সব রেডি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, বেশি দামাদামি করবো না।
কত? পঁয়ত্রিশ। R S two hundred, R S two hundred পঁয়ত্রিশ,
আর এস টু হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা দাম রয়েছে, একটু ভাঙাভাঙি রয়েছে, এগুলো আপনারা করে নেবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
তার জন্য কিন্তু দামটা একদম সীমিত কম।
টায়ার পর্যন্ত টিউবলেস, টায়ার পিছনে টায়ার একটু দেখো, একটু দেখো, একটু দেখো,
ও
একদম নতুন টায়ার, গাড়ি সব ঠিক আছে। একটু আপনারা শুধু জাস্ট নিজেদের মতো করে মডিফিকেশান করে নেবেন। তার জন্য পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার গাড়ি কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে সত্তর হাজার টাকা গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, হাফ দামে, আর এস টু হান্ড্রেড।
আচ্ছা, গাড়ি কালেকশন আমাদের এই পর্যন্ত দাদা, ঈদের স্পেশাল কালেকশন ছিল এটা।
একদম
আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবো তত
একদম আরও গাড়ি ঢুকছে, আরও ঈদের মধ্যে আরও অনেক গাড়ি ঢুকে যাবে, খুব কম কম দামের গাড়ি। যা যতক্ষণ না ঢুকছে ততক্ষণ তো ভিডিও করতে পারছি না।
একদম।
তো বন্ধুদের বলবো আপনারা ইমিডিয়েট যোগাযোগ করেন, আরও এক দুদিনের মধ্যে প্রচুর গাড়ি ঢুকে যাবে। আর নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো অসুবিধা নেই। আর আপনারা অবশ্যই করে হলেও একবার ভিজিট করে যান। এই পর্যন্ত ভিডিও রাখলাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।